প্রতি বছরের মতো এবছরও আমাদের প্রিয় চ্যাংড়াবান্ধার রঙে রঙে সেজে উঠেছে কালী পুজোয়। চলুন, শ্রদ্ধা আর আনন্দে ঘুরে আসি প্রতিটা সুন্দর মণ্ডপে।
চ্যাংড়াবান্ধার বিগ বাজেটের পুজো বিবেকানন্দ স্পোর্টিং অ্যান্ড রিক্রিয়েশন ক্লাবের কালীপুজো এবছর যেন রঙে, আলোয় আর শিল্পে ভরে উঠেছে এক নতুন গল্পে। রাজস্থানের হস্তশিল্পের ছোঁয়ায় মণ্ডপটা একেবারে জীবন্ত। হাতি, ঘোড়া, মানুষ সব মিলিয়ে এমন এক রাজকীয় পরিবেশ তৈরি হয়েছে যেন রাজস্থানের রাজপ্রাসাদ নেমে এসেছে আমাদের চ্যাংড়াবান্ধায়। শিল্পীদের হাতের ছোঁয়ায় ফুটে উঠেছে রঙিন কারুকাজ, আলো ছায়ার খেলায় মণ্ডপটা যেন কথা বলে। আর প্রতিটি মণ্ডপে আমাদের হৃদয়ের কাছের মানুষ, প্রিয় অসমিয়া গায়ক জুবিনদার ছবি। তার গানের সুর, তার হাসি আর তার স্মৃতির আবেগ আজও এই পুজোর বাতাসে ভেসে বেড়াচ্ছে। তার প্রতি আমাদের শ্রদ্ধা আর ভালোবাসা যেন প্রতিটি আলোয়, প্রতিটি রঙে মিশে আছে। এই পুজো শুধু সাজ নয়, এটা চ্যাংড়াবাঁধার গর্ব, এটা আমাদের অনুভূতি, যেখানে শিল্প, সংস্কৃতি আর শ্রদ্ধা মিলেমিশে গড়ে তুলেছে এক অনন্য কালীপুজোর উৎসব।
চ্যাংড়াবাঁধার বিবেকানন্দ পাড়া আর সেই সঙ্গে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের এবারের কালীপুজো একেবারে রঙে রঙে, আলোর ছোঁয়ায়, শিল্পে ভরপুর। পুরো মণ্ডপটাই যেন এক নতুন কল্পনার দুনিয়া। রঙিন কাপড়, কাগজ, পাটকাঠি আর শোলা দিয়ে শিল্পীদের হাতে তৈরি সেই দৃষ্টিনন্দন নকশা সত্যি চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। প্রতিটি কোণে কারুকাজ, প্রতিটি ভাঁজে মমতা আর প্রতিটি রঙে লুকিয়ে আছে ভক্তির ছোঁয়া। এবারের সবচেয়ে আকর্ষণীয় দিক মায়ের প্রতিমা। রূপালী রঙে সাজানো মায়ের সেই মুখমণ্ডল যেন আভা ছড়াচ্ছে চারিদিকে, যেন আলোয় ঝলমল করছে ভক্তদের মনও। মণ্ডপে ঢুকলেই মনে হবে এটা শুধু একটি প্যান্ডেল নয়, এটা এক শিল্পীর হৃদয়ের প্রকাশ। চ্যাংড়াবাঁধার এই বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের কালীপুজো শুধু সাজ নয়, এটা আমাদের গ্রামের গর্ব, আমাদের ঐতিহ্য আর আমাদের ভালোবাসার প্রতিচ্ছবি। এই উৎসবই প্রমাণ করে শিল্প, ভক্তি আর একতার রঙে গড়ে ওঠে আসল আনন্দের চ্যাংড়াবাঁধা।
চ্যাংড়াবাঁধার কালীপুজো মানেই শুধু আলোর উৎসব নয়, এ এক শিল্পের, ঐতিহ্যের আর কল্পনার মহোৎসব। আর সেই উৎসবের অন্যতম আকর্ষণ চ্যাংড়াবাঁধা বিবেকানন্দ স্পোর্টিং অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশন ক্লাবের বিগ বাজেটের পুজো। প্রতি বছরই এই ক্লাব নতুন নতুন থিম নিয়ে হাজির হয়। কখনো বানিয়েছে বুর্জ খলিফা টাওয়ার, কখনো অযোধ্যার রাম মন্দির, আর এবছরও তার ব্যতিক্রম নয়।
এইবারের প্যান্ডেল একেবারে অনন্য রূপে। একটা প্যান্ডেলের মধ্যে দুটো প্যান্ডেল। চলো ঘুরে আসি এই অনবদ্য সৃষ্টির ভেতর দিয়ে। প্রথম প্যান্ডেলটা দেখতে একেবারে মিশরের পিরামিড টাইপের। সামনেই বিশাল এক মানব মুখ, তার নিচ দিয়েই প্রবেশপথ। ভিতরে ঢুকতেই চোখে পড়ে রাজস্থানী হস্তশিল্পের অসাধারণ কারুকাজ। বড় বড় হাতি, রাজস্থানী সৈনিক, মন্দিরের দেয়ালে আঁকা শিল্প আর আলোয় ঝলমল রাজকীয় সাজ। মায়ের প্রতিমা এবার বাঙালি ধাঁচে। পাশে দুইটি ছেলে ঢাক আর কাঁসর বাজাচ্ছে, আর চারপাশে সেই রাজস্থানী প্রাসাদের আভিজাত্য। প্রতিটি নকশা যেন মানুষের মুখকেই কেন্দ্র করে তৈরি, দেখলে চোখ ফেরানো যায় না। এরপর এক সরু পথ ধরে আমরা পৌঁছে গেলাম দ্বিতীয় প্যান্ডেলে। ধীরে ধীরে বাতাসে ভেসে আসছে ঝিঝি পোকার শব্দ, আর ভিতরে ঢুকেই মনে হলো যেন একেবারে বনের মধ্যে এসে পড়েছি। চারপাশে গাছপালা, পশু পাখি, বনজন্তু, হাতি, গন্ডার, শিকারি, পাখির বাসা, সব মিলিয়ে যেন এক জীবন্ত অরণ্য। বনের গভীরে এক ছোট্ট কুঁড়ে ঘরের ভেতর কালীমায়ের প্রতিমা, পূজারী মন্ত্রপাঠে ব্যস্ত, এক মহিলা শঙ্খ বাজাচ্ছেন, আর পাশে গ্রাম বাংলার নারী, বৃদ্ধ, শিশু সকলেই মায়ের আরাধনায় নিমগ্ন। পাশের দিকে দেখা গেল এক নারী জঙ্গলের মাঝ দিয়ে কাঠ নিয়ে আসছেন। পুরো পরিবেশটাই যেন প্রকৃতির কোলে গড়ে ওঠা এক পবিত্র পূজাঙ্গন। সব মিলিয়ে এই প্যান্ডেল এক শিল্পময় ভ্রমণ, মিশরের পিরামিড থেকে রাজস্থানের রাজপ্রাসাদ, সেখান থেকে বাংলার কৃষ্টি আর প্রকৃতির অরণ্যে পৌঁছে গেছে আমাদের অনুভূতি। প্রকৃতি, সংস্কৃতি, শিল্প আর ভক্তি সব কিছুর মেলবন্ধনে Changrabandha Vivekananda Sporting and Cultural Association Club সত্যিই এবছরের সবচেয়ে দৃষ্টিনন্দন প্যান্ডেল তৈরি করেছে। এ যেন শুধু পুজো নয়, এটা এক ভ্রমণ, এক অনুভূতি, এক শিল্পের মহাযজ্ঞ।
চ্যাংড়াবান্ধার বাবুপাড়া আর সেই সঙ্গে চ্যাংড়াবাঁধা বাবুপাড়া সর্বজনীন কালীপুজো কমিটির পুজো চ্যাংড়াবাঁধার ছোট পুজোগুলির মধ্যেও এ এক অনন্য আকর্ষণ। এবারের প্যান্ডেলটা সত্যিই অপূর্ব, দেখলে মনে হবে যেন আকাশে উদীয়মান এক সূর্য হাসছে আলো ছড়িয়ে। বাইরেই দাঁড়িয়ে আছে এক নারী মূর্তি, লাল পাড় সাদা শাড়ি পরে, হাতে চালুনদালা। মনে হচ্ছে যেন তিনি সবাইকে আহ্বান জানাচ্ছেন, এসো, মা এসেছেন, সবাই মণ্ডপে আসো। ভেতরে ঢুকতেই এক অন্য জগৎ। থার্মোকলের ছোঁয়ায় রঙিন কাপড়, আলো আর আয়নার কারুকাজে তৈরি সেই মণ্ডপ চোখে না দেখলে বিশ্বাসই হবে না। গাছের ডাল, ফুল, রং আর প্রতিফলিত আলোর খেলায় পুরো মণ্ডপটা যেন জীবন্ত হয়ে উঠেছে। ছোট পুজো হলেও এই শিল্প, এই রুচি আর এই ভাবনাই প্রমাণ করে চ্যাংড়াবাঁধার প্রতিটি পাড়া নিজের মতো করে কালীমায়ের আগমনকে ভালোবাসে, নিজের মতো করে তাকে সাজায়, পূজা করে আর গর্বের সঙ্গে সবাইকে বলে, দেখো, এই আমাদের মা, এই আমাদের আনন্দ।
চ্যাংড়াবাঁধা বাবুপাড়া সর্বজনীন কালী পুজো ছোট হলেও হৃদয়ে রেখে গেল এক বড় ছোঁয়া।
চ্যাংড়াবাঁধার পশ্চিমপাড়া লোটাস ক্লাব শিব মন্দিরের আদলে এবার তৈরি হয়েছে এক অসাধারণ প্যান্ডেল। মন্দিরে ঢুকতেই চোখে পড়ে দুটি রাজহাঁসের মুখ আর মাঝখানে মহাদেবের প্রতিমা ধ্যানমগ্ন অবস্থায়। থার্মোকল, কাগজ, কাপড় এবং বাঁশ দিয়ে তৈরি সূক্ষ্ম নকশা, সঙ্গে সোনালি রঙের আলোর খেলা প্যান্ডেলটিকে এক অপূর্ব রূপ দিয়েছে। মাঝখানে একটি বউয়ের মূর্তি, লাল পাড়া শাড়ি পরা, মাথায় ঘোমটা, পাশে ফুটে থাকা পদ্মফুল। মনে হয় যেন প্রেমের মন্দিরে ঢুকেছি। কালীমা মহাদেব শিবের সঙ্গে বসেছেন, পাশে নন্দী মহারাজ। আর মূর্তিগুলো একে অপরের দিকে তাকিয়ে মা কালী ও মহাদেবের ভাব ফুটিয়ে তুলেছে। ভেতরে ঢুকেই অদ্ভুত আনন্দ। সবাই অঞ্জলি দিচ্ছে, ছোট বড়, যুবক বৃদ্ধ, সবার মুখে ভক্তি আর ভালোবাসা ফুটে আছে। আমি নিজেও অঞ্জলি মন্ত্র উচ্চারণের সময় ক্যামেরার মাধ্যমে এই মুহূর্ত ধরে রাখতে পারলাম। চ্যাংড়াবাঁধার এই গ্রামীণ ঐক্য, শিল্প এবং সামাজিক মিলন সত্যিই অনন্য। প্যান্ডেলটি শুধু সাজ নয়, এটা একটি ভ্রমণ, মায়ের ভক্তি, মহাদেবের শোভা এবং শিল্পের এক অপূর্ব সংমিশ্রণ। এমন দৃশ্য চোখে পড়লে মনে হয় প্রকৃত আনন্দ আর শোভা সত্যিই গ্রাম বাংলার হৃদয়ে জমেছে। এই অভিজ্ঞতা চিরকাল মনে থেকে যাবে, কারণ এখানে শিল্প, ভক্তি এবং একতার এক অনন্য মিলন ঘটেছে।
আমি এখন পৌঁছেছি চ্যাংড়াবান্ধা ইয়ং অ্যাসোসিয়েশনের পুজো মণ্ডপে, যা চ্যাংড়াবান্ধা ভিআইপি মোড়ে অবস্থিত। আগে এখানে বড় বাজেটের পুজো হতো, কিন্তু এবার ছোট হলেও দারুণ সুন্দরভাবে সাজানো। মণ্ডপটি সোনালি ও গেরুয়া রঙের রঙিন এবং ভিতরের নকশা ও কারুকাজ চোখ ধাঁধানো। মণ্ডপের ভিতরে থার্মোকল, কাপড় এবং সূক্ষ্ম কারুকার্যের মাধ্যমে পুরো প্যান্ডেলকে প্রাণবন্ত করা হয়েছে। ছোট হলেও এখানে খুঁজে পাবেন নান্দনিক নকশা, রঙিন আলোর খেলা এবং ভক্তি আর আনন্দের মিলন। প্রবেশ করার সঙ্গে সঙ্গে চোখে পড়বে প্রতিটি কোণে সূক্ষ্ম রঙের খেলা, আলো ছায়ার মেলবন্ধন এবং মানুষের শ্রদ্ধার ছোঁয়া। এই ছোট্ট প্যান্ডেলও সত্যি এক অনন্য অভিজ্ঞতা দেয়, শিল্প, ভক্তি এবং চ্যাংড়াবান্ধার ঐতিহ্যের এক অপূর্ব সংমিশ্রণ। দেখলেই বোঝা যায় যে ছোট হলেও এই পুজো গ্রামের মানুষের ভালোবাসা ও পরিশ্রমের প্রতিফলন।
চ্যাংড়াবাঁধা বাংলাদেশের সীমান্তবর্তী গ্রাম, আর এখানেই রয়েছে বিএসএফ ক্যাম্প। চ্যাংড়াবাঁধার সব পুজো আমি আপনাদের দেখাই, কিন্তু বিএসএফ ক্যাম্পের পুজো দেখাতে পারছি না। তাই আজ দেখাবো কেমন হয় ক্যাম্পের পুজো। ক্যাম্পের প্রবেশপথ দিয়ে ঢুকেই দেখলাম পূজারী মায়ের পূজার সমস্ত আয়োজন করছেন, পুরোহিতদের সাহায্য করছেন কিছু বিএসএফ সদস্য। একটি সুন্দর মণ্ডপের ভিতরে সব আয়োজন সম্পন্ন হয়েছে।
গোপনীয়তার কারণে ভেতরের দৃশ্য আমি দেখাতে পারছি না, তবুও আশা করি এই সংক্ষিপ্ত বর্ণনা আপনাদের ধ্যান মননে পুজোর পরিবেশ বোঝাতে সাহায্য করবে।
চলুন এবার ঘুরে আসি চ্যাংড়াবান্ধা দক্ষিণপাড়া দক্ষিণায়ন ক্লাবের পুজো মণ্ডপে। রাস্তা দিয়ে হাঁটতেই চোখে পড়ে রঙে রঙে আলো আর সাজানো গেট। দক্ষিণায়ন ক্লাব এবার প্যান্ডেলটিকে পুরোপুরি এক অনন্য শৈলীতে সাজিয়েছে। ছোট ছোট গাছের মাধ্যমে তৈরি করা হয়েছে মণ্ডপ, যা দেখতে সাধারণ হলেও প্রাকৃতিক বাগানের মতো সুন্দর। মণ্ডপে ঢোকার পথ দুই পাশে দুইজন দুইজন করে মূর্তি গাছের সঙ্গে সাজানো। ভেতরে ঢুকতেই মনে হয় যেন গাছের নার্সারি তৈরি করা হয়েছে। দেওয়ালগুলো গাছের ছায়া আর পাতার ছোঁয়ায় সজ্জিত। সিলিংয়ের সূক্ষ্ম কারুকাজ আর মায়ের প্রতিমা তৈরি করা হয়েছে পুরোপুরি গাছের পাতার মতো। প্যান্ডেলটি শুধু চোখ ধাঁধানো নয়, মনে হচ্ছে এটি আমাদের কিছু বলছে। আমার ভিডিও দেখলে বোঝা যাবে না, কিন্তু আমি বুঝতে পারলাম প্যান্ডেলটি বলছে, আমরা দিন দিন অনেক উন্নতি করছি, কিন্তু প্রকৃতির প্রতি অত্যাচার করছি। দিন দিন গাছ কাটছি, প্রাকৃতিক পরিবেশ নষ্ট করছি, গাড়ি ও কারখানার দূষণে আমাদের পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিছুতেই আমরা তার গুরুত্ব বুঝতে পারছি না। দক্ষিণায়ন ক্লাব এই প্যান্ডেল তৈরি করেছে মানুষকে সচেতন করার জন্য, যাতে আমরা আমাদের প্রাকৃতিক সম্পদকে ভালোবাসি এবং রক্ষা করি। সত্যি চ্যাংড়াবান্ধার এই পুজো শুধুই আনন্দ নয়, এটি এক শিক্ষা, এক বার্তা আর এক শিল্পকর্মের মেলবন্ধন।
এবার আমরা এলাম চ্যাংড়াবান্ধা শ্মশান কালীবাড়ির পুজো মণ্ডপে। এই পুজোটি মূলত কালীপুজোর আগের দিন রাত বারোটার পর শুরু হয়। চ্যাংড়াবান্ধার অনেক পূর্ণ তাত্থেলাও এই পুজোয় অংশগ্রহণ করেন এবং পুরো রাত থাকেন। সকাল হলে পুজো শেষ হয়ে প্রসাদ গ্রহণ করা হয়। শ্মশান এলাকায় পুজো হওয়ায় পরিবেশ একটু নির্জন, কিন্তু ভক্তি আর মায়ের আভাপূর্ণ। আগে মণ্ডপটি ছিল সাধারণ টিন কাঠের মণ্ডপ, কিন্তু এবার কংক্রিট দিয়ে নতুনভাবে তৈরি করা হয়েছে। সোনালি আলো আর আবেগের ছোঁয়ায় মণ্ডপটি একেবারে চোখে পড়ার মতো। ছোট হলেও ভক্তি আর সৌন্দর্যের মিলনে পুজোটি সত্যিই অনন্য।